ওয়েল্ড ডেট ইস অবাউট থ্রি হানড্রেড কিলোগ্রাম ওকে দ্যাট মিন হানড্রেড টাকা সো ডো নোট ডু দিস আদার্স ওকে মাই রিকোস্ট সো দেশ প্লিজ আই অনার ইউ নো দিস হান্ড্রেড টাকা প্রাইস লাইক ইট কিছু বাদাম কিনেন বাদাম গুলা খুবই ভালো জি ভাইজান বাদাম তো অবশ্যই কিনবো আসলে আপনারা কথা বলতে আসছিলাম ওকে নো প্রবলেম স্যার ভাইজান আমি আপনার ব্যাপারে অনেকের কাছ থেকে অনেক প্রশংসা শুনেছি এরপর ধরেন যোগাযোগ মাধ্যমে আপনার ব্যাপারে অনেক জেনেছি আপনি খুব সুন্দর করে ইংরেজি বলতে পারেন এই জন্য প্রচন্ড আগ্রহ নিয়ে আপনার কাছে এসেছি থ্যাংক ইউ ফাস্টই উড লাইক টু নো সমথিং অবাউট ইউর সেলফ একচু মাই নেম ইজ লিয়াকোদ অলি মোস্ট অফ দ্য ফেন্ড আর ফ্যামিলি মেম্বার লোকাল পিপল কল মি দ্য লিয়াকোদ ইউ ক্যান কল আলসো মি লিয়াকোদ মাই ফাদার নেম ইজ তুরাব অলি অ্যান্ড আই হ্যাভ এ থ্রি বাদার ওনলি ওয়ান সিস্টার দে আর গোড ম্যারিড আই এম সিঙ্গল মাই ফ্রেন্স আর স্টিল এ লাইফ মাই ফাদার ইজ এ ফার্মার মাই মাদার ইজ এ হাউস ওয়াইফ আই হ্যাভ কেনফর্ম বি ইজ দ্য ভেরি ফেমিলার ডিস্ট্রিক্ট ইন আওয়ার কান্ট্রি অসাধারণ অসাধারণ একজন বাদাম বিক্রেতা এত লোকের সামনে এত সুন্দর করে ইংরেজি বলতে পারে সত্যি সত্যি অবাক না হয়ে পারি না অসাধারণ ভাইজান যাই হোক ভাইজান প্লিজ টেল আস ইউর অ্যাকাডেমিক ব্যাকগ্রাউন্ড ইফ ইউ ডোন্ট মাইন্ড ওকে নে মাইন্ড স্যার থ্যাংক ইউ ফোর গুড ক্বেশন একচু আই হ্যাব নো সার্টিফিকেট আই হ্যাভ নো অকাডেমিক নোলেজ আই হ্যাপ নো অ্যাডেমিক স্ট্র্যাকগ্রাউন্ড আই হেম্প ক্লাস ফাইভ বট আই ক্যান স্পিকিং ইংলিশ প্রুডেন্ট দিস ইজ দ বেস্ট সার্টিফিক ফোর মাই লাইফিক দিয়াই টু ইন্ট্রোড দিস ম্যান টু অস্ট্যান্ড Frankly speaking, there's a lot of peanut sellers in different places of our country. But this man is special and exceptional for his extraordinary qualities. Though he has a strong academic qualification, he's pretty confident in English. Now he's well known as an Englishman. By the way, he has told us that spoken English is the best certificate for his life. আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক উনি অত্যন্ত সুন্দর করে ইসলামিক গান গাইতে পারেন অসাধারণ আমরা তো জানতাম শুধুমাত্র উনি অনর্গল ইংরেজি বলতে পারেন এখন দেখছি উনি সুন্দর করে ইসলামিক গানও গাইতে পারেন আলহামদুলিল্লাহ কুড ইউ প্লিজ শেয়ার আস অ্যান ইসলামিক সং অ্যাট দ্য এন্ড অব দিস কনভারসেশন অবভিয়াসলি আই উইল প্রিয় দর্শক আমরা এই কনভারসেশনের শেষে আমরা ওনার কাছ থেকে একটি ইসলামিক সঙ্গীত শুনব ইনশাআল্লাহ আর আরেকটি কথা বলে নেওয়া যেতে পারে যে আপনারা প্লিজ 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 এই ভিডিওটির কনভার্সেশন শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখবেন মনোযোগ দিয়ে আমাদের লিয়াকত ভাইয়ের কথা শুনবেন তাতে অন্তত পক্ষে একটি লাভ হবে সেটা হল আমরা যারা আমরা যারা ইংরেজিতে অনর্গল কথা বলতে চাই অনর্গল কথা বলার জন্য অনেক বেশি ইচ্ছা কিন্তু ইংরেজির ভয় আমাদেরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে তারা অন্তত লিয়াকত ভাইয়ের ইংরেজি শুনলে ভেতর থেকে অনুপ্রাণিত হতে পারবেন এই অনুপ্রাণিত হওয়ার দাম কিন্তু আসলে অনেক অনেক এই অনুপ্রেরণা আপনাকে সত্যি একদিন ভালো মানের স্পিকার বানাতে পারে ইনশা আল্লাহ ব্রাদার হাউ হ্যাভ ইউ লার্ন ইংলিশ প্লিজ শেয়ার আস ওকে থ্যাংক ইউ গুড ট্রাই একচু সময়েন স্পিকিং ইংলিশ এট দ টাইম আই ওজ বিসেড দেম দে টোল দি ইংলিশ ক্যান ইউ টিচ মি ইংলিশ সো দ্যাট আই আই ক্যান স্পীক ইস লাইক ইউ হি টোল মি ইর ভাধাইম না সো হাউ ইউ লো ইংলিশ সো গো ইয়ার ফ্রাম হিয়ার এট দ্য টাইম আই ফিল ইনসল্ট দেন আই টক বিজ ইট ইট ইল এ কাস্ট আই টু লার্ন স্পোকিং ইংলিশ ইনশাল দেন হেন মাই হোম অ্যান্ড শেয়ার ডুদ ইর ব্রাদার এন্ড হি হেজ সি হি লার্ন মে হিস বেস্ট লেভেল অ্যান্ড হাইন আই স্পিক এভরি বডি এন্ড বেসিকলি হান ইউ কাম টিচার স্টুডেন্ট কাম টু বাই ফ্রম দিস হসপিটাল স্পেশালি মেডিকেল প্রমোশন অফিসার কাম টু বাই ফিন ফ্রম দিস হসপিটাল দে মি এন্ড বেসিক ওয়ান ফিল বড সাম ওয়ান ফিল ইজি অ্যান্ড হেল্প মি এন্ড আইনি বেিফিট প্র্যেকটিকে হওয়ায় স্পিক অসাধারণ অসাধারণ সত্যি আপনার প্রচণ্ড ইচ্ছা শক্তি আপনার প্রচণ্ড ইচ্ছা শক্তির জন্যই আপনি আসলে এত বেশি প্র্যাকটিস করতে পেরেছেন সম্মানিত দর্শক আমরা লিয়াকত ভাইকে যখন প্রশ্ন করলাম যে ইংরেজি আপনি কিভাবে শিখলেন আমরা সবাই কিন্তু ওনার মুখ থেকে শুনতে পারলাম যে উনি ওনাকে কেউ একজন বাদাম্যে বলে যখন ওনাকে গালি দিয়েছেন তখন আসলে উনি সিদ্ধান্ত নিয়েছেন উনি উনি ইংরেজি শিখবেন সত্যিকার অর্থে একটা মানুষ যদি ভেতর থেকে জেগে উঠতে চায় অনেক বেশি কিছুর প্রয়োজন হয় না এই লিয়াকোতালী ভাই তার জ্বলন্ত প্রমাণ কারণ তাকে যখন বাদাম্য বলে গালি দিয়েছে এই একটি শব্দ তার ভেতরে যখন লেগেছে তখন কিন্তু তিনি আসলে সিদ্ধান্ত নিয়েছেন যে কোনোভাবেই হোক ইংরেজি শিখবেন এরপরেই আসলে তিনি ইংরেজি শেখার ব্যাপারে চেষ্টা করেন এবং তিনি সবশেষে কিন্তু একটি কথা বলেছেন যে উনি প্র্যাকটিক্যালি যখন প্র্যাকটিস শুরু করেছেন তখনই তিনি আসলে ইংরেজি শিখতে পেরেছেন এ থেকে আমরা আরেকটি বিষয় কিন্তু জানতে পারলাম যে ইংরেজিতে অনর্গল কথা বলবার জন্য প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করার কোনো বিকল্প নেই পাবলিক প্লাসে কিংবা প্র্যাকটিক্যাল ফিল্ডে যদি কেউ প্র্যাকটিস করে তাহলে অবশ্যই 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 সে ভালো মানের স্পিকার হতে পারবে অন্তত লিয়াকত ভাই থেকে আমরা এই সুন্দর তথ্যটা পেলাম ব্রাদার হাউ লং হ্যাভ ইউ বিন ডুইং দিস বিজনেস Actually, I have ডুইং দিক বিজনেস ফাইভ years. মিরপুর টেন ইন ফ্রন্ট অফ গ্যালাক্সি হসপিটাল জাস্ট অপোজিট অফ দ্য ফায়ার সার্ভিস আপনি পাঁচ বছর যাবৎ বাদাম বিক্রি করছেন অনেক লম্বা সময় ব্রাদার ডু ইউ প্রিফার টু ডু এ জব ইন ফিউচার থ্যাংক ইউ গুড বাট আই ডোন্ট লাইক জব বিকজ জব মিন্স অ্যাব্লিগেটরি জব মিন্স ম্যান্ডেটরি বাট আই লাইক মাই বিজনেস And because I don't like job, because when my family suffering from frailty, uh, my parents had no ability to bear cost my study. When my mother was sick, I came to Dhaka for earning. I could buy medicine for mother. Because I have no handsome cash, I thought the business is suitable for me. And now a lot of men recognize for social media. And a lot of students come to and talking for gossiping. They injured with me. and.

ঠিক তখন লিএকবাই ঢাকায় আসে তার কাছে ব্যবসা করবার মতো কোনো হ্যান্ডসাম কোনো ক্যাশ ছিল না তাই সে এই বাদাম বিক্রির ব্যবসা শুরু করে আর এখন তার বাদাম বিক্রি আগের চাইতে ডাবল হয়ে গেছে কারণ অনেকেই তাকে ইংলিশ ম্যান হিসেবে জানে আর ইংলিশ ম্যান হিসেবে জানবার কারণেই তার বাদাম বিক্রি ডাবল হয়ে গেছে তার ইনকাম ডাবল হয়ে গেছে এবং সে আশা প্রকাশ করেছে যে এই বাদাম বিক্রি দিন যত যাবে তার বাদাম বিক্রি বাড়তে থাকবে ইনশাআল্লাহ লেগত ভাই আমরা আসলে আপনার ব্যাপারে জানতে পারলাম তো ব্রাদার হোয়াট ইজ দ্য কন্ডিশন অব প্যারেন্টস নাও মাই ফাদার ইজ ভেরি সিক আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আপনার বাবা মার জন্য যেন আল্লাহ তালা আপনার বাবা মা উভয়কেই অনেক ভালো রাখেন আমরা আল্লাহ আল্লা কাছে দোয়া করি যাতে আল্লাহ তালা আপনার বাবাকেও খুব দ্রুত সুস্থ করে দেন এবং আপনার পুরো পরিবারের প্রতি যেন আল্লাহ দয়া এবং রহমত বর্ষণ করেন ব্রাদার হোয়াট ইজ ইউর ফিউচার প্ল্যান ইফ ইউ শেয়ার প্লিজ অবভিয়াসলি থ্যাংক ইউ ফর গুড কোয়েশন আইল ট্রাই অ্যাকচুয়ালি মাই ফিউচার টুডে টুমরো আই টু লাইক সেড আপ স্কুল হায়ার ইজ লট অব ডিপ্রাইট চিলড্রেন ইট ইউল গেট অপরচুনিটি ইনশাআ আল্লাহ সম্মানিত দর্শক আমরা লিয়াকত ভাইয়ের কাছ থেকে যে জিনিসটি জানতে পারলাম যে তিনি স্বপ্ন দেখেন যে যে দারিদ্রতার কারণে আমি পড়াশোনা করতে পারিনি যে দারিদ্রতার কারণে আমার পড়াশোনা হয়নি আমি বাদাম বিক্রি করলেও এই লিয়াকতালি ভাই একটি স্বপ্ন বুকে লালন করে সেটা হলে তিনি একটি স্কুল প্রতিষ্ঠা করতে চান বঞ্চিত শিশুদের জন্য একটু ভেবে দেখুন তো এই লিয়াকতালী ভাই যেই মানুষটা বাদাম বিক্রি করেন যার অনেক বেশি সামর্থ্য নেই সে যদি বঞ্চিত শিশুদের জন্য একটি স্কুল প্রতিষ্ঠা করতে চান আমার আপনার যাদের সামর্থ্য আছে আমরা কি পারি না আমরা কি পারি না একটু এগিয়ে আসতে সেই বঞ্চিত শিশুদের জন্য সেই অসহায় পরিবারের জন্য প্লিজ যাদের সামর্থ্য আছে সামর্থ্যবান ব্যক্তিদেরকে আমরা অনুরোধ করছি যে প্লিজ এগিয়ে আসুন বঞ্চিত শিশুদের জন্য বঞ্চিত মানুষের জন্য অসহায় মানুষের জন্য ব্রাদার টু কনক্লুড উড ইউ লাইক টু সে সামথিং টু থ্যাংক ইউ প্যারেন্টস বিকজ প্যারেন্ট ইজ বিগ অ্যাসেট ফর মি ফর অল আর and try to help the deprived children সম্মানিত দর্শক সবশেষে দর্শকদের উদ্দেশ্যে লিয়াকত ভাই বাবা মাকে ভালবাসবার কথা বলেছেন আমার মনে হয় আকাশের নিচে এবং জমিনের উপর যতগুলো মূল্যবান বাক্য আছে লিয়াকত ভাইয়ের এই বাক্যটি তন্মধ্যে অন্যতম একটি মূল্যবান বাক্য সত্যি বাবা মাকে ভালবাসবার চেয়ে বড় কিছু নেই কারণ বাবা মার দোয়া আল্লাহ সবসময় কবুল করেন বাবা মার দোয়া আল্লাহর আর শা আজিম থেকে কখনো আল্লাহ ফিরিয়ে দেন না আসুন আমরা সবাই আসলে বাবা মাকে ভালোবাসি এর মধ্যে কতিপয় দুই একজন যারা বাবা মাকে নিজের অজান্তে কষ্ট দেয় আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি আমরা আর বাবা মাকে কষ্ট দিব না বাবা মাকে ভালোবাসতে শিখব প্রিয় দর্শক আপনাদের কি মনে আছে আমাদের লিয়াকত আলী ভাই তিনি কিন্তু একটি ইসলামিক সঙ্গীত গাইতে চেয়েছেন এবং আমরা তার ইসলামিক সঙ্গীত শুনব বলেই আমরা কিন্তু অনেক আগেই কথা দিয়েছি এখন ইসলামিক সঙ্গীত শুনতে শুনতেই আমরা বিদায় নিব ইনশা আল্লাহ থ্যাংক ইউ স্যার আই উইল ফিউ সং সিং ইসলামিক ফিউ আদর বানায়া কেমনে দিবেন জাহানামে ফেলিয়া আদর করিয়া মানুষাল্লাহ বানায়া কেমনে দিবেন জাহানামে ফেলিয়া যতগু না কর সির মু জীবনে